নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করছি সজনে ফুলের রেসিপি। ভীষণ টেস্টি একটা, আর এটা খাওয়া খুবই উপকারী। আমি প্রথমে সজনে ফুলগুলোকে ভালো করে ভেজ বেছে ধুয়ে নিয়েছি, আর এদিকে আলুগুলোকে সুন্দর করে সরু সরু করে কেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে এরপর আলুগুলোকে আমি হালকা করে ভেজে নেব প্রথমে। তাই আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর আলুতে আমি নুন আর হলুদটাও দিয়ে দেবো প্রয়োজন মতো। নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। এই রেসিপিটা ভীষণ সুন্দর, টেস্টি খেতে, সকলেরই প্রিয় খাবার, আর এই সিজনের ক্ষেত্রে খাওয়াও খুব প্রয়োজন। লঙ্কা দিয়ে এবার ভালো করে হালকা করে ভেজে নিলাম। ভীষণ সহজ পদ্ধতিতে গরম ভাতে ভীষণ ভালো লাগে খেতে। আর এইভাবেই সেই জন্য তোমাদের সাথে প্রত্যেকটা জিনিস যখন শেয়ার করি, এটাও আমি শেয়ার করলাম। এরপর আমি সজনে ফুলগুলো দিয়ে দিলাম। সজনে ফুলগুলো দিয়ে হালকা করে নেড়ে নিলাম, আলুর সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি একটু ঢাকা চাপা দিয়ে এটা তৈরি করছি। দু মিনিট পরেই চলে এলাম, দেখছি বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তবে আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি। ভীষণ সহজ পদ্ধতিতে তোমাদের সামনে আমি এটা তৈরি করে দেখিয়ে দিলাম। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।